দাদা চলে গেল।
বিবাহ বার্ষিকীতে ঘুরতে যাওয়ার কথা ছিল শ*হী'দ সেনাবাহিনী পলাশ ঘোষের। বলতে বলতে সংজ্ঞা'হী'ন স্ত্রী, শোকে স্তব্ধ গোটা হরিহরপাড়া। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় চলা সন্ত্রাস দমন অভিযানে শহীদ হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া গ্রামের সেনা জওয়ান পলাশ ঘোষ। ভারতীয় সেনার এলিট প্যারা স্পেশাল ফোর্সের সদস্য ছিলেন তিনি। সেনা সূত্রে জানা গেছে, 6 ও 7ই অক্টোবর কোকেরাঙ্গের আহলান গাডল এলাকায় জঙ্গি দমনের এক অভিযানে নিখোঁজ হন পলাশ ঘোষ ও ল্যান্স নায়েক সুজয় ঘোষ। বৃহস্পতিবার সুজয় ঘোষের দেহ উদ্ধার হয়, আর শুক্রবার উদ্ধার হয় পলাশ ঘোষের নিথর দেহ ও তার বন্দুক। পরিবার সূত্রে জানা যায়, পলাশ ঘোষ দীর্ঘদিন ধরেই কাশ্মীরে কর্মরত ছিলেন। 45 দিনের ছুটিতে এসেছিল বাড়িতে। দুর্গাপুজোর পঞ্চমীর দিনে বাড়ি থেকে বেরিয়ে যান কর্মস্থলে। ফুটফুটে দুই কন্যা সন্তান রয়েছে তার। বাড়ি থেকে বলে গিয়েছিল, বিবাহ বার্ষিকীতে এসে আমরা ঘুরতে যাব, কিন্তু এভাবে একাই চলে যাবে কে জানতো? শুক্রবার তার শহীদ হওয়ার খবর পরিবারের কাছে পৌঁছায়। খবর পেয়ে তার স্ত্রী বল্টি ঘোষ সংজ্ঞা'হী'ন অবস্থায় রয়েছে। মায়ের যেন কান্না থামছে না, বাবা শোকে পাথর হয়ে গিয়েছে। শনিবার সন্ধ্যায় তার মরদেহ নিজ গ্রামে পৌঁছাবে বলে জানা গেছে। খবর ছড়াতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজন। শোকের ছায়া নেমে এসেছে গোটা রুকুনপুর বলরামপাড়া গ্রামে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP News Bangla.
কিভাবে সবাই হলো? আমাদের দাদা চলে গেল।
আমার ছেলে 5 দিন ফোন করেনি, পরশু দিন ফোন করেনি, বোমা গেছে না, ছেলেরা ঘুরতে গেল পরশুদিন, তখন থেকে মন খারাপ, ঘুম নাই। ছেলে ফোন করেনি, ফোন হারিয়ে গেছে, তাই বলছে পলাশের সাথে দাঁড়া থাক।
কবে খোঁজ পেলেন?
কালকে ভালোভাবে ফোনে পেয়েছি, কাল লোক এসেছিল।
কি কি বললেন?
কি বললো ওটা আমি শুনিনি, ওই ছেলের সাথে এসেছিল।
কোথায় কাজ করে? কি কাজ করে?
ছেলে আমার কাছে চাকরি করে। আমার ছেলে ইয়াতে কাশ্মীরে।
দিয়ে?
দিয়ে লোক পাঠিয়েছিল, দিয়ে বোমা ফোন করে কথা বলে, এটা আমার সঙ্গে কথা। আমি মোটর সাইকেল দোকান দেখে আমি বাড়ি থেকে দেখছি। আমি ছেলে ওই ধসটা করেছে, যা সবাই মুখে শুনছি। তাছাড়া ওই রকম সেই অপারেশন করতে গিয়েছিল, এটাই।
কিসের দোষ? কি?
বলছে আমি তো বাবা ওইটা শুনছি সবাই কোথায়।
লাস্ট কথা কবে হয়েছিল ছেলের সঙ্গে?
লাস্ট কথা ছেলে আমার বাড়ি গেছে 15 দিন আগে বেরিয়ে গেছে এই কথা।
15 দিন আগে গেছে এখান থেকে।
আজ 15 দিন আর আসছে
কি বলেছিল? কি বিবাহ বার্ষিকীতে বাড়ি কি বলেছিল?
আমি জানি না মালিকে বলে আমি সব কথা বলি।
কতদিন হলো বিয়ে?
বিয়া হওয়া 9 বছরে 10 বছরের উপর।
বৌমার কি অবস্থা?
ঘুমাই তো এরকম হয়ে আছে, মা পাগল হয়ে গেছে। আমি তোমাদের কি কি করছি?
পলাশের ছেলে মেয়ে কত?
দুটো মেয়ে,
বয়স কত?
একটা 8 বছর, একটা 4 বছর।
কতদিন আগে পোস্টিং?
আমি সব বলছি গিয়েছে না গিয়েছে বললে অসুবিধা।
আপনার নাম?
আমার নাম আদিতি ঘোষ। আমি সব
মা কটা ছেলে মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে। বাবারে, আমার ছোট ছেলে এইটা।
আমরা মানে বুধবারের দিন ওখান থেকে ফোন এসেছিল, মানে আমাদের পলাশের দাদার কাছে, মৃগাঙ্ক দা আমাদের মাস্টার মশাই উনি, তো ওনার কাছে ফোন এসেছিল যে ওর ফোনটা হারিয়ে গেছে, তো কোনো চিন্তার কারণ নাই, ও ঠিক আছে, অপারেশনে আছে। তারপর আমরা কালকে হঠাৎ সকালবেলায় জানতে পারি যে একজন ছেলে ওখান থেকে আসছে, ভরতপুরে তার বাড়ি, সে একই প্যারা কমান্ডোতে ছিল, 5 প্যারা কমান্ডোতে পলাশের সঙ্গে, সে একটা কোনো কিছু মেসেজ নিয়ে আসছে। তো তখন থেকেই আমাদের মনের মধ্যে খটকা বাঁধে যে নিশ্চয়ই তাহলে কোনো একটা ঘটনা ঘটেছে, না হলে ওখান থেকে তো এখানে আসবে না। তারপর কেবলদা মানে আমাদের মৃগাঙ্ক দাকে ফোন করে জানানো হয় যে পলাশ আর আমাদের মধ্যে নেই। ঘটলো বলতেও তো এক স্টিম অপারেশনে গিয়েছিল, ওখানে যাওয়ার পরে আমরা যেটুকু জানতে পারি যে তুষার ঝড় হয় এবং তারা দুজন, যে দুজনই হয়েছে, একজন সুজয় ঘোষ আর পলাশ ঘোষ, তারা দুজনে জল ছাড়া হয়ে যায়, জল ছুট হয়ে যায় এবং তুষার ঝড়ের মধ্যে পড়ে। ওই তুষার ঝড়েই হয়তো তুষার ধসের কারণেই তুষার বরফে চাপা টাপা পড়ে গিয়েছিল, সেটা সোমবার থেকে নিখোঁজ ছিল। কালকে আমরা সঠিক খবরটা পাই।
10টা দিয়ে খবরটা পাই।
মৃতদেহ আসবে এখানে 4টে 4:30 বেজে যাবে হয়তো আসতে। আমার নাম মানিক সরকার। একে হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, বন্ধু, ভাই, যেটা বলবেন সেটাই।
ও ভগবান ঠাকুর, আমার ছেলেকে ফিরিয়ে দাও ঠাকুর।